শামীম পাটোয়ারী বাংলাদেশ দলের ফিল্ডিং, ব্যাটিং, বোলিং তিন বিভাগেই যিনি পারফর্ম করতে পারেন। সম্প্রতি লঙ্কা সফরেও দলকে দিয়েছেন ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই দারুণ পারফরমেন্স। সম্প্রতি এক গণমাধ্যমের সাথে একান্ত আলাপকালে শামীম হোসেন জানান, তিনি টি-20তে দলের জন্য ব্যাপক প্রভাব ফেলতে পারেন যদি তাকে তেমন সুযোগ দেয়া হয় এবং তিনি যদি তার দিনে ভালো খেলতে পারেন, সেদিনে বাংলাদেশ দলের হারার সম্ভাবনা বেশ খানিকটা কম। তবে তাকে নিয়মিত হতে হবে, এমনটাই দাবি করেন তিনি। টি-20তে পারফরমেন্স করলে ভালো হবে বাংলাদেশ cricket এর জন্য। এছাড়া অধারাবাহিকভাবে খেললে নিজেকে ফুটিয়ে তোলা বেশ কষ্টকর বলে জানিয়েছেন শামীম হোসেন পাটোয়ারী। তবে লঙ্কা সফরে আত্মবিশ্বাস বেড়েছে বাম হাতি এ ব্যাটারের। টি-20র পাশাপাশি ওয়ানডে cricket এও নিজেকে মেলে ধরার কথা জানান শামীম পাটোয়ারী। শামীম নিজেকে অ্যাটাকিং ক্রিকেটার হিসেবেই দেখতে চান, কখনোই খেলার ধরন পরিবর্তন করতে চান না বলে জানান গণমাধ্যমটিকে। এবং তিনি যদি তা সঠিকভাবে খেলতে পারেন তাহলে দলের জন্য তা বেশ কার্যকরী হবে বলে মনে করেন শামীম হোসেন পাটোয়ারী। শামীমকে ব্যাটিংয়েই বেশি দেখা যায়, তবে বল হাতেও বেশ পারদর্শী তিনি। তিনি বিপিএলেও বল করে থাকেন। তবে বিপিএলে একটি ম্যাচে বাজে বল করার কারণে তার পরবর্তী সময়ে আর বোলিংয়ের তেমন একটা সুযোগ মেলেনি। তবে অনূর্ধ্ব 19 দলে প্রতিনিয়তই বোলিং করত। বোলিংয়ে ফেরত আনার ব্যাপারে টি-20 অধিনায়ক লিটন কুমার দাসের বেশ প্রশংসা করেন শামীম। বলেন, লিটন তাকে সুযোগ করে দিয়েছে বোলিং করতে। ফ্ল্যাট উইকেটে কিভাবে বোলিং করতে হয় তাও বেশ ভালোই জানা শামীমের। আসন্ন এশিয়া কাপ এবং ওয়ার্ল্ড কাপের জন্য নিজেকে প্রস্তুত করতে খুব শীঘ্রই জিম, ফিটনেস এবং ব্যাটিংয়েও মনোযোগী হবেন বলে জানান শামীম হোসেন পাটোয়ারী।